এখন আমরা পরিমিতির একটি অঙ্ক দেখব। একটি ত্রিভুজের দুইটি বাহু পঁচিশ এবং সাতাশ সেন্টিমিটার দেওয়া আছে এবং তার পরিসীমা দেওয়া আছে চুরাশি সেন্টিমিটার। তাহলে বলা হচ্ছে ওই ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তো যারা আমাদের পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, তাহলে এই ধরনের আরো নিয়মিত যে ভিডিওগুলো খুব সহজে তোমরা পেয়ে যাবে। এখন আমরা এই ক্ষেত্রে খেয়াল করব যে একটা ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি তিনটা বাহু যদি থাকে তাহলে সেটার একটা সূত্র আছে। এখন এখানে দুইটা দেওয়াই আছে, পরিসীমা থেকে আমরা তৃতীয় নাম্বার বাহুটা বের করতে পারবো কিনা। অবশ্যই আমরা পরিসীমা মানে ত্রিভুজের তিন বাহুর সমষ্টি is equal to পরিসীমা। যেহেতু দুইটা বাহু দেওয়া আছে তাহলে তিনটা বাহুটা এইটার ভিতরে আমাদের আছে। এখন আমাদের ত্রিভুজটির ক্ষেত্রফল বের করতে হবে। তো আমরা নর্মালি জানি কি যে ত্রিভুজ জেনারেল যদি একটা ত্রিভুজ থাকে সেই ত্রিভুজের তিনটা বাহু যদি দেওয়া থাকে সেই কেন্দ্রিক ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি root over S into S minus A S minus B S minus C. অর্থাৎ এখানে এ বি সি হলো ওই ত্রিভুজের তিনটা বাহু মেনশন করে, আর এসটা হচ্ছে পরিসীমার অর্ধেক, পরিসীমা is equal to two S. এখন এইখানে যেটা আছে যে two S is equal to এই যে চুরাশি দেওয়া আছে, এখন এস is equal to এসটাকে বলা হয় অর্ধ পরিসীমা, তাহলে এস is equal to অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা। এখন এইখানে আসে আমাদের কত, চুরাশি ভাগ দুই যদি আমরা করি তাহলে এটা বিয়াল্লিশ আসে। তাহলে এখন এস এর মান আমরা পাবো। এরপরে যদি আমি পর্যায়ক্রমে তিনটা বাহু যদি আমি ধরি তাহলে পঁচিশ is equal to আমরা এ ধরতে পারি, বি is equal to সাতাশ ধরতে পারি, but C is equal to কত, সি আমাদের বের করে নিতে হবে। তো আমরা জানি two is equal to A plus B plus C, অর্থাৎ একটা ত্রিভুজের টোটাল পরিসীমা is equal to তিন বাহুর সমষ্টি। তাহলে তিন বাহুর সমষ্টি is equal to পরিসীমা, পরিসীমা কত টু এস। এখন এই two S is equal to আবার কত আমরা জানি চুরাশি। এখান থেকে আমাদের এই যে সির মান বের হওয়া সম্ভব কিনা, কারণ এ is equal to পঁচিশ, বি is equal to সাতাইশ। এখন এইখান থেকে আমরা সি বের করব, সি বের করব। তো সেক্ষেত্রে আমরা যদি এখানে সি is equal to ধরি, এটা এই পাশে চলে আসবে চুরাশি মাইনাস পঁচিশ মাইনাস সাতাইশ, এটি ক্যালকুলেশন করা যায়। এখন ক্যালকুলেশন করলে কত হয়, এই দুইটা ক্যালকুলেশন করলে এখান থেকে আসবে হচ্ছে, আহ আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে পঁচিশ আর সাতাশ যদি আমরা যোগ করি, সাত পাঁচ বারো, হাতে এক, দুই দুই চার, বাউন্ন। তাহলে বাউন্ন মানে চুরাশি মাইনাস বাউন্ন। এখন এইখান থেকে আসবে দুই আর এখান থেকে আসবে তিন, বত্রিশ। এই সি is equal to আসলো কত, বত্রিশ পেলাম আমরা। এখন আমরা যদি সি is equal to বত্রিশ পাই তাহলে আমরা এইখানে এই যে সি এইখানে এই যে এই জায়গাটায় যদি আমি বসাই এই যে এখানে, তাহলে রুট ওভার এস ইন্টু এস মানে আবার কত? এস মানে আমরা জানি এস মানে বিয়াল্লিশ, এই যে বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশ মাইনাস এর মান হচ্ছে পঁচিশ, এর মান হচ্ছে পঁচিশ, বিয়াল্লিশ মাইনাস বির মান হচ্ছে সাতাশ, আবার বিয়াল্লিশ মাইনাস সির মান হচ্ছে বত্রিশ। এখন এইখানে ক্যালকুলেশন করলে এই ক্ষেত্রফল যেটা দাঁড়ায়, আমরা সরাসরি এখানে আর বাকিটা ক্যালকুলেশন করলাম না, শুধুমাত্র এত ক্ষেত্রফল হচ্ছে এত বর্গ সেন্টিমিটার। এখন এই যে আমরা সরাসরি ক্ষেত্রফলটুকু লিখে দিলাম, বাকি ক্যালকুলেশনটুকু অবশ্যই পারবে। তাহলে এই যে টোটাল যে অঙ্কটা, অঙ্কটা খুবই সহজ একটি অঙ্ক, যে ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি তিন বাহু থাকে, আর যেহেতু এখানে তিন বাহুর পরিবর্তে দুই বাহু দিয়েছে, পরিসীমা দিয়েছে, পরিসীমা থেকে আমরা তৃতীয় নম্বর বাহুটি বের করে নেব। তাহলে আমরা এই যে ত্রিভুজটির ক্ষেত্রফল খুব সহজে আমরা বের করতে পারবো ইনশাল্লাহ।